নমস্কার, আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে। এই ভিডিওটা পুরো দেখবেন আর স্কিপ করবেন না, কারণটা এটাই যে স্কিপ করলে কিন্তু আপনারা কিন্তু অনেক কিছু জানতে পারবেন না। তো এখন জানেন যে আমি যেটা ওয়েদার যখন খারাপ হয়, খারাপ হলে আমি খাবার সেইভাবে চেঞ্জ করি আর খাবার কী দিই। আর তার মধ্যে হচ্ছে কি, আজকে যে ধাড়ি পায়রা আছে, ধাড়ি পায়রাকে সবসময় মেনটেন করতে হয়, কেন নাহলে ওদের বডি টেনে যাবে, শুকো রোগ এসে যাবে, এইসব ব্যাপারগুলো আসে। তো আজকের আমি খাবার কি দেবো সেইটা নিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন কি কি আমি খাবার দিচ্ছি খাবারের মধ্যে। আর তার মধ্যে একটা কথা বলবো যে আমার চ্যানেলটা আছে, ওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণটা এটাই যে শেয়ার এই জন্য দরকার যে আরও নতুন নতুন ভাইয়ের কাছে পৌঁছাক, তারা দেখুক, তারা জানুক, তারা বুঝুক, তো তাদেরও সুবিধা হবে। তো আজকের আমার এই খাবারের চেঞ্জটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা এটাই যে যে পায়রার কি দিলে পায়রা ভালো থাকবে এবং ভালো মানে ঠিকঠাক ফিটফাট থাকবে। তার জন্য আগে আমি প্রথমে দেখিনি পায়রাগুলো আমাদের কতটা সুস্থ আর কতটা ভালো আছে, তারপর আপনাদেরকে নিশ্চয়ই আমি খাবারটাকে দেখাবো। যাচ্ছি তো দেখতে পাচ্ছেন পায়রা দেখুন পুরো ফিট এবং সুস্থ, কারোর মধ্যে কোনো এ নেই, ফুল এনার্জি, আর একটাও কোনো এ নেই, একদম বিন্দাস আছে। তো এটাই বোঝাতে চাইছি যে পায়রাগুলো দেখলেই বুঝতে পারবেন। এতে ম্যাড্রাসি মালবাই দুটোই মেলানো আছে। তো যাই হোক, আমি খাবারটা কী দেবো সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তারপর আমি আবার ফুল আলোচনায় আবার আসবো। বাচ্চা খাওয়াচ্ছে, কত ভালো লাগছে, সুস্থ এবং খুবই খুবই ভালো, আর দেখতেও ভালো লাগছে যে ছোট ছোট বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। এই ওয়েদারও পায়রা ভালো রাখা যায়, সুস্থ রাখা যায়, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো একটা দেখো মা খাওয়াচ্ছে, এই মুহূর্তটা আপনাদেরকে দেখাতে পেরে আমি খুব ভালো লাগছে। আমি দেখুন সরার মধ্যে বস্তা দেওয়া আছে যে ওদের ঠান্ডা না লাগে, তার জন্য এটা দিয়ে রেখেছি। আবার বস্তাটা চেঞ্জ করে অন্য বস্তা লাগিয়ে দিই একটু অপরিষ্কার হলেই। তো খুব ভালো লাগছে দেখাতে, কত সুন্দর সুস্থ আর ভালো বাচ্চা দেখো, পুরো পোক্ত, ডিম নিয়ে বসে আছে। আমাদের বাচ্চা হলেও ডিম নিয়ে বসে থাকে, কোনো অসুবিধা নেই। এটা মালবাহী পায়রা, দেখতে পাচ্ছ, খাইয়ে দিয়েছি, চুপ করে বসে আছে। এই দেখুন ছোট বাচ্চাটা। কিছু পায়রা দেখালাম আপনাদেরকে। তো আপনাদেরকে আমি পায়রা দেখালাম, তো এবার আসি পায়রাকে কি খাবার খাওয়াচ্ছি সেটা দেখবেন আপনারা। তো এখানে ধাড়িদের খাবার রাখা ছিল, সেই খাবারটাই আমি আপনাদেরকে এর মধ্যে দিচ্ছি। আমি প্রথমে প্রথমে অল্প একটুখানি সকালের দিকটাই তো, তো আমি একটুখানি গম ফমের একটুখানি আমার মিক্স বানানো ছিল, গম রাগি বাজরা, ওইটা অল্প একটুখানি দিলাম, বেশি দিলাম না কিন্তু। দেখেন সকালে একটু মানে ব্রেকফাস্টের মতন খাবার দিলাম, এর থেকে বেশি খাবার দেবো না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখুন একটুখানি ভাত দেবো এদেরকে, ঠিক আছে, একটু ভাত দিয়ে দিচ্ছি। এই ভাত দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো ভাত দিচ্ছি কেন, ব্যালেন্সটা ঠিক রাখবে তার জন্য ভাতটাকে দেওয়া। আর এরপরে আমি আসছি, এই দানাটাকে দেখে রাখুন, এটাও অল্প দিয়ে দিচ্ছি, এতে বডি ফিনিশটাকে ঠিক রাখবে। তো এটা কী আছে এটা নিশ্চয়ই আপনাদেরকে বলবো এবং দেখাবো। এই দেখে নিন, এই যে দানাটা গুঁড়ো মাল, ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন। তো এইটা হচ্ছে আপনার পোলট্রি ফার্মের মেস আছে, মেস এটা একটু দামি আছে, সেন্ট কোম্পানির আছে। সেন্ট কোম্পানির মেটেরিয়ালসটা খুব ভালো হয়, তো আমি সেই দানাটাকে ইউজ করছি। তো এইটা দেওয়ার কারণ কি, পায়রাগুলো একটু বডি ঠিক থাকবে, এর মধ্যে অনেক প্রোটিন, হাই প্রোটিন খাবার থাকে, তার জন্য আমি কী করেছি এর মধ্যে একটু মেস মিলিয়ে দিলাম। তো মানে অল্প জাস্ট, বিকালে কিন্তু দেবো না, এখনই এদের মুখরোচক একটু খাবার দিয়ে দিচ্ছি সকালের দিকটা, যে খেলে ঠিক থাকবে, ব্যালেন্স হবে, তার জন্য দেওয়া। এবারে আমি আসছি, দেখুন একটু আমি এই দেখুন, এটা হচ্ছে ক্যানারি সিড। ক্যানারি সিডটা দেখতে পাচ্ছেন। তো এই ক্যানারি সিড আমি অল্প একটুখানি এদেরকে দিয়ে দেবো। এটা পিওর প্রোটিন, দেখতে পাচ্ছেন। আমি একটুখানি ক্যানারি সিড দিয়ে দিলাম এর মধ্যে। ক্যানারি সিড দেওয়ার কারণটা হচ্ছে কি, এটার মধ্যে প্রচুর হাই প্রোটিন। তো ধাড়ি পায়রাকে সুস্থ রাখতে গেলে, ভালো রাখতে গেলে এইসব খাবারগুলো অল্প অল্প কিন্তু মুখরোচক দেওয়া উচিত। তাহলে এই শুকো রোগ বা এ রোগ এগুলো আসবে না, আর ভালো থাকবে। আর বাচ্চাদেরকে খাওয়াবে, তাদের বাচ্চা ভালো পুষ্ট হবে, ভালো পুক্ত হবে। খারাপের জন্য আমি কি করছি দেখবেন, কালো সর্ষে একটু পায়রাকে গরম রাখছি, তার জন্য আমি একটু কালো সর্ষে দিয়ে দিচ্ছি। এই সর্ষেটাকেও আমি এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমি দেবো একটু ছোলা। এই যে শুকনো ছোলা দেখতে পাচ্ছেন, একটু ছোলাও এর মধ্যে আমি দেবো। তো যা দেওয়া সকালে দিচ্ছি কেন কি, এটা হজমটা ভালো হবে। এটা আমি রাত্রে সিম্পল খাবার দেবো, তার জন্য অল্প অল্প করে আমি এদেরকে দিয়ে দিচ্ছি ধাড়ি পায়রা। এই যে দিলাম, রাত্রে ঝামেলা কেন রাখলাম না, রাত্রে সিম্পল খাবার দেবো, তাহলে ডাইজেস্টটা রাত্রে থেকে সকালে দিলে কি হবে, সারাদিনে ডাইজেস্টটা ভালো হবে। সেই ডাইজেস্টের জন্যই আমি এখনই সব কিছু দিয়ে দিলাম এদের মধ্যে, যত প্রোটিন খাবার দিয়ে রাখলাম। আর অল্প ওর মধ্যে মুখরোচক খাবার এরা খাবে, ভালো থাকবে এবং ঠিকঠাক থাকবে। এইটাকে আপনারা একটু মেনটেন যদি করেন, পায়রা অনেক বেটার এবং ভালো থাকবে। অনেক পায়রা, তাই জন্য তিনখানা ট্রেকে আমি দিচ্ছি খেতে। তো দেখুন কত ফুর্তিতে কতটা ভালোতে খাবে। এই ঢুকে গেল নিয়ে, দেখো তাড়াহুড়ো করছে খাওয়ার জন্য। এইখানটা সব ফুটে থাকে পায়রাগুলো, আর এর মধ্যেই কিছু পায়রা নড় দেওয়া আছে। তো আমি ডিম চালান করে এখান থেকেও কিছু বাচ্চা করে নিই।
তো আপনাদেরকে এইটাই বোঝাতে চাইছি যে পায়রাকে সুস্থ রাখতে গেলে কি কি করতে হয়। পায়রা পেছনে যদি না খাটেন পায়রা ভালো থাকবে না। তো এতটাই বলতে পারি। তো আমার ভিডিওটার উদ্দেশ্যটা এটাই যে আমার পায়রা যদি সুস্থ থাকে, ভালো থাকে, তো আপনাদের পায়রাও ভালো থাকবে, সুস্থ থাকবে। শুধু এটাকে ফলো করবেন। আর ওড়াই পায়রা যেগুলো আছে, ওড়াই পায়রা একবেলাই খাবে, কিন্তু ভালো মন্দ খাবে একবেলাই। ওড়াই পায়রাকে আমরা দিই। আর বাচ্চা পায়রা যেগুলো থাকে, যাদেরকে ফুট থেকে নিয়ে গিয়ে মায়ের থেকে নিয়ে গিয়ে আলাদা করি, তাদেরকে আমরা দুবেলা খাওয়াই। কারণ কি, ওদের কি বডি নড়াতে টেনে যাবে। তো এটাকে একটু ফলো করবেন। তো যাই হোক, আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং শেয়ার তো অতি অবশ্যই করবেন, কারণ আরও ভাইদের কাছে পৌঁছাক। আর আপনাদের যে ভালোবাসার সাপোর্ট আছে এটা যেন সবসময় থাকে। আমি আরও বেটার is better video নিয়ে আসবো। সামনে উইন্টার আসছে, খেলা আছে, পায়রাকে কী করে সুস্থ রাখতে হবে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব এবং কথা বলবো। যাক, খুব ভালো লাগলো এই যে ভিডিওটা আমি দিতে পেরে আপনাদেরকে। ধন্যবাদ।